এই যে এদিকে ভজ বাবা বসে আছে, বাইরে জল, চারিদিকে জলে থই থই। ভজ কী করবে, ভজ এখানে এসে বসে আছে। ভজ, ভজ নাও বিস্কুট নাও, বিস্কুট নাও বাবু, নাও নাও। যা পড়েই গেল। ভজ বিস্কুট খেলো, আমি চা খাচ্ছি। গুড মর্নিং বল। Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালোই আছি। প্রতিদিনের মতন চায়ের কাপ হাতে নিয়ে আজকের দিনটা শুরু করছি। ভজ গুড মর্নিং বলো। ভজ এদিকে বাবু, এদিকে। তো আমি আজকে সকালে রুটি বানাবো, প্রতিদিনের মতন আজকেও রুটি। তো আটাটা মেখে নিয়েছি, কালকে রাতে তরকারি ছিল, আর একটু আম কেটে দেবো, সকালে এই দিয়ে খাওয়া দাওয়া হবে। তো আমি তাড়াতাড়ি করে আটাটা মেখে রুটিটা বানিয়ে ফেললাম। এখন খাবারটা রেডি করে দিচ্ছি, ওদের আবার খিদে পেয়ে গেছে। সকালের কাজ সারতে সারতে অনেকটাই লেট হয়ে যায়, ঘড়ির কাঁটার সাথে আর দৌড়িয়ে তাল পাই না। এবার যে আমগুলো এনেছে, আমগুলোর রং অতটা সুন্দর না, কিন্তু খেতে ভারী মিষ্টি। তাই আমগুলো কেটে দিই, সকালে টিফিনে রুটির সাথে হয়ে যাবে। দুপুরের দিকে না আম খাওয়ার আর সময় থাকে না, তখন ভাত খেয়ে উঠে আর আম খেতে চায় না, সেই জন্য সকালের দিকেই একটু আম কেটে দিচ্ছি। ছেলেকে খেতে দিয়ে দিলাম, রুটি তরকারি তো হয়েই গেছে, তো ওকে আগে খেতে দিয়ে দিলাম। এরপরে আমটা কেটে নিই, তারপরে ওকে দিয়ে দেবো, আর ওর বাবার টিফিনে একটু দিয়ে দেবো। ওর বাবার টিফিনটা রেডি করে দিলাম। সকালের খাওয়া দাওয়া শেষ করে একটু দু চারটে কাজ ছিল, সেগুলো করে নিলাম। এখন আবার দুপুরের রান্না। দুপুরে বানাবো সোয়াবিনের তরকারি। তো সোয়াবিনটা একটু সেদ্ধ করে একটু ভেজে নিয়েছি। এখন আলু দিয়ে আলুটা ভাজা ভাজা করে নিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তারপরে সোয়াবিনের তরকারিটা বানাবো। সবাই যেভাবে বানিয়ে থাকে আমিও সেভাবেই বানাই, অত মশলা দিই না, হালকা একটু মশলা, আদা, জিরা, লঙ্কা, একটু রসুন, একটু পেঁয়াজ, এসব দিয়েই সোয়াবিনের তরকারিটা বানাই। সোয়াবিনের তরকারি হলে আমার ছেলে খুব ভালো খায়, আর কিছুই লাগে না। এদিকে আমার রান্না কমপ্লিট হয়নি, ওদিকে মহারাজ চলে এসেছে, এখনই বলবে এখনও রান্না হয়নি। এদিকে আমার মশলাটা প্রায় কষেই এসেছে। এখন ভাজা আলু আর সোয়াবিনটা এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করেই ঝোল দিয়ে দেব।
এদিকে কষাতে কষাতে দু চারটা বাসনও মেজে নিলাম, আমার ঝোলও ফুটে গেছে। একটু গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তাড়াতাড়ি করে স্নান করে আসি। ওদের কখন চান হয়ে গেছে, আমারই চান করতে লেট হয়ে গেল। সব সেরে তারপরে তো চান করব। যাই সিঁদুরটা পরেই ওদেরকে ভাত বেড়ে দিই, ওরা খেয়ে নিক, তারপরে আমি খাবো। Good evening. দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিচ্ছিলাম, তারপর সন্ধ্যাবাতি দেখিয়ে একটু চা করে নিচ্ছি। চা করতে করতে আজকে একটু টিভি দেখব। এখন জানেন টিভির দিকে সেরকম চোখই যায় না। এখন এটা সেটা কাজ করি, বাইরের কাজ থাকে, আজ এখানে যাওয়া কাল সেখানে যাওয়া, টিভির দিকে সেরকম একটা মন যায় না। আগে যেমন সন্ধ্যা হলেই টিভি সিরিয়াল দেখতাম, এখন সেটাও আর হয়ে ওঠে না। যাই চাটা ঘরে নিয়ে গিয়ে বসে চাটা খাই, আর টিভিও দেখা হবে, আমার সাথে চাও খাওয়া হবে। ঘরে একটু গরম লাগছে জানেন, তাই হালকা করে ফ্যানটা চালিয়ে দিলাম। বারান্দায় সেরকম একটা গরম লাগে না।
সন্ধ্যার থেকে বসেছিলাম টিভি দেখতে দেখতেই সময়টা আজকে পার করে দিলাম। একটা ভালো সিনেমা দেখছিলাম, অনেক দিন সিনেমা দেখি না, তো ভালো মুভি দেখতে দেখতে সময়টাকে পার করলাম। তো রাতও হয়ে গেল, ওরা চলে আসবে, তো যাই রান্নাঘরের দিকে রুটিটা বানিয়ে ফেলি। এখানে আটা নিয়ে নিলাম, এখন রুটিটা বানিয়ে ফেলি।
রুটিটা কীরকম ফুলে উঠছে দেখেন, এরকম ফুলকো ফুলকো রুটি দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। মহারাজ আসার সময় এক প্যাকেট দুধ এনেছে, তাই দুধটা জাল দিয়ে দিচ্ছি। রাতে দুধ রুটি তরকারি একসাথে দিয়ে দেব। আমি ভেবেছিলাম রুটি আর তরকারি দেব, কিন্তু দুধ এনেছে যখন, সে কারণে দুধটা জাল দিয়ে দিয়ে দিলাম। খাওয়াটা ভালোই হবে, সবাই দুধ রুটি খেতে ভালোবাসে। যাই, ওরা খেতে বসে গেছে, জলের বোতলটা দিয়ে আসি, তারপর আমি খেয়ে নেব। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা শুয়েও পড়েছে। অনেক দিন স্কিন কেয়ার করি না, সেই কারণে ভাবলাম আজকে একটু মুখটা পরিষ্কার করে নিই। যাই এখন ভজকে খেতে দিয়ে আসি। দুপুরের ভাত ছিল, একটু দুধ দিয়ে ভাত মেখে ভজকে দিয়ে দেব। আজ তো মাছ মাংস হয়নি, সেই কারণে দুধ ভাতই দেব। ও দুধ ভাত খেয়ে নেয়, কোনো অসুবিধা হয় না। গেট খোলার আওয়াজ পেয়েই ভজ উঠে গেল। ও বুঝে গেছে আমার খাবার চলে এসেছে। সোলারটা রোদে দিয়েছিলাম, সোলারটা নিয়ে এলাম, ভুলেই গেছিলাম সোলারের কথা। যাই, ওর খাওয়া হয়ে গেছে, গেটটা বন্ধ করে দিই।
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেল, ভজও খেয়ে নিয়েছে, ভজরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ভজ।
ভজো আটকা পড়ে গেছে, আমি ভাবছি বের হয়েছে, অথচ ওখানেই আছে। এই যে এই যে বের হয়ে আসলো। আমি ভাবছি ও বের হয়ে গেছে, কিন্তু ও খাওয়া দাওয়া করে ওখানেই আটকা পড়ে গেল। এই যে ডাকাতে চলে আসলো।